আমাদের বংশীর প্রথম মাছ, দুজনে দুইটা একসাথেই পাইছি।
প্রথম
ওরে আল্লাহ, একটা মাছ ধরার জন্য আমাদের
মাছ আমাদের মধ্যে একটা মাছ ছুটে গেছিল, একটা মাছ ছুটে গেছিল, পা গেছে, পা গেছে।
পেয়েছি।
আমরা আমাদের গ্রামের বন্ধুরা মিলে মাছ ধরতে যাওয়ার জন্য বের হয়েছি। এখান থেকে মোটামুটি 10 কিলোমিটার দূরে গিয়ে
এটা কি মোবাইল ভালো দেখে
বিশাল ক্যামেরা দিছে ভিডিও, মনে হচ্ছে ফুল এইচডি ভিডিও। তো তোমরা কেউ টাটা দাও চুপচাপ। কে তোকে গোটাটা দিস দিয়েছে রাত।
ভালো।
সে ওজন সেই টোপ আছে,
কি করে মুন্সি বেড়েছিস রে? একবার উল্টে
এই টোপটাই বাড়িতে থাকতে মারিছি, বাসি হয়ে গেছে।
শিকারি নাই, সে শিকারি।
অল্প লোকের থেকে তো সিটে
এই ইয়া করিস নি, বললা টোপ ঘাইটি বুকিদের পর মাখা
ওই মাথা টান
এমনি কাটিলে তাহলে ধরে
কত সাদা পানি গো, ভালো পানি তো সব এবারে গাছের গোড়া দাঁড়িয়ে
দে দে জানুর ফেল দেখি মাছ একটা ধর।
বিশাল বড় এক শোল ছুটে গেল।
হয়েছে।
তখন কি দৌড় মেরেছে আমার কাছে ইচ্ছে।
আমরা দুটো গাড়ি মাছ পাইছি। বলো সাহেব কে কিরম পালা, মজা করো।
আমরা বিশাল বড় দুইটা গাড়ি মাছ পাইছি।
প্রথম আজকের আমাদের বনশির প্রথম মাছ, দুজনে দুইটা একসাথেই পাইছি।
প্রথম
একটা বড় বেশি।
দুইটা মাছ, দুইটা মাছ।
আমরা আজকে শুরু করব, নিয়াত করছি যে 100 পিস ধরবো। না আরো আমাদের অনেক ফ্রেন্ড আছে, দেখাও সবাইকে ধরে দাও।
আমাদের সাথে আরো আছে, গ্রুপ আছে, গ্রুপ।
এ শাইন একটা প্যাকেজ ধরো ধরো ধরো, ধরো ধরো, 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 ভিডিও করো, শুট করো, নামি গেছে।
এত জোরে লড়লে কাফি যাবে মাছ।
একটা মাছ ধরার জন্য আমাদের ধরিস।
আমাদের মধ্যে একটা মাছ ছুটে গেছিল, একটা মাছ ছুটে গেছিল, পা গেছে, পা গেছে মাছটা,
যা পেয়েছি,
ওকে ধরো, ওকে ধরো, ওকে গোটা ধরো।
মাছটা পা গেছে।
বংশীতে ছুটে গেছিল, এখন আমার হাতে।
আচ্ছা নেন। তোরা কি করছিস? শুট করলে তাহলে তুই যে মাছ ধরেছিস সেটা প্রমাণ। টাকা একবার একটা হাসি দে।
আমরা
মাছ ধরো একটা কে তো।
তাহলে আমি মনে করি যে জোরে খেলো বিশাল বড়।
ওরে আল্লাহ, হ্যাঁ মেহিন দাও তো, মেহিন দাও। এই টোপটা আমার নষ্ট গেছে, লেখা আছে না। ওই ফাঁকে ফাঁকে
আমি শালা বুঝতাম হয় মাছটা উঠিছে, আমি ব্যাগে শিখি।
সারা সাবধানে।
পরে আবার আসলো। লে
বিশাল বড় এক মাছ।
পাওয়া গেছে গাড্ডু। এবারকার মাছটা ধরেছেন আমাদের খায়রুল আহমেদ।
না খাচ্ছে না,
ওই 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 জঙ্গলের দিক দিয়ে খায়রুল,
বল দিতেছে।
ওই জঙ্গলের দিক দিয়ে খায়রুল ওই ধারে
উঠে গেছে, উঠে গেছে।
শাইন পাইছে। খাইছে কি? উঠিত খাইছে শাইন।
আমি ওখানে একটা মাছ দেখছি, আমার টোপ গিলতে পারছে না, মাছই ধরবো না, টোপটা আমার লস্টে গিয়ে দিল।
চ চ, বড় বয়স্ক বললা বের হয়ে গেছে। কিরে, এই গাড়ি মাছের মতো জায়গা মনে হচ্ছে।
এদিকে যত যাবো অত বহুত জায়গা। মহিলা গেলে বলছে মনে ভিতরে ছুটছি।
এই বড় বড় ঘোল আছে তো,
খাচ্ছে না।
শুলা দিয়ে ফেলে রাখবো নাকি? ধর ধর একটা ধর, কে
খালি ভালো
লুফা ভালো করে, মানে এমন জায়গাতে লুফাবি মাছ দেখি জানে খাবে। প্রতি লুফাছিস এসব ফাঁকা জায়গাতে মাছ খায়
ফাঁকা জায়গা বলে যে কোন জায়গা দিব।
না, আমাকেই লাগতে হবে। ভাবলি এটি বড় সড়ো একটা গাড্ডু পেয়ে গেছি, খেতে খুব মজা হবে। গোটা কালা গিলে নিছে গো। এপারে এপারে ফেলে, এপারে ভালো। মাছটা নিয়ে যা দেখাও। হ্যাঁ ধর কি গিলা গিলিছে, কালাই শেষ করতে পারে।
এই মুহূর্তে মাছ ছোটানো হচ্ছে কালার থেকে।
মাছটা খুব ভালোভাবে খাইছে।
নিচে নামো আগে।
ওরে আল্লাহ, মুখটা মেরে খেয়েছে। লোকে বড় মাছ বের করো। এই কেটে গেল,
তো
মারো মারো,
আমার তো তেমন খেতে আছে তো বাইকের পারবে না।
না গিলা পর্যন্ত উঠে না, বুঝতে পেরেছো? খাদ দিতে হবে, তুমি খাদ দাও তো, গিলতে দাও জিনিসটা। মারো বের মারো মারো, গিলে লিস কিন্তু।
হুম, দিচ্ছে ভালো লাগছে তো এখনো আছে। মাছ হাজার একটা দিকে।
কি মাল খাইছে শালা।
পিয়াস যা তো পাগল বাড়ি যা, যা।
মাংস।
কি বলবি?
শেষ আর আয়ও শেষ হয়ে গেছে নাকি?
কই মাছ মরে?
আর কি মরবি?